মহল্লাবাসী প্রতিবাদ জানাচ্ছি ওয়াকফ বিলের বিপক্ষে। আমরা বৃহৎ ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবর্ষের সংবিধান, বৃহৎ সংবিধান এবং নাগরিকত্ব বৃহৎ সংবিধান মোতাবেক। তাই আমরা সরকার যে ওয়াকফ বিল সংশোধনী আনে, আমাদের ন্যায্য অধিকারকে, আমাদের ধর্মীয় অধিকারকে, আমাদের মসজিদকে, আমাদের মাদ্রাসাকে, আমাদের মজারখানা, আমাদের খানকা, বিভিন্ন ওয়াকফ সম্পত্তিকে হরণ করার জন্য যে চক্রান্ত করছে, তার প্রতিবাদে আজ আমরা মুসলমান সমাজ, ভারতবর্ষের হিন্দু সমাজ, দলিত সমাজ, খ্রিস্টান সমাজ, ইসাই সমাজ প্রতিবাদ জানাচ্ছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে, ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে আমাদের প্রতিবাদ হলো, আমাদের বাবা আম্বেদকরের সংবিধানকে পুনরায় বহাল করে আমাদের মৌলিক অধিকারকে রক্ষা করার জন্য আমরা এই সংবিধানের সংশোধনীয় প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই আইন মানব না, মানব না। আমরা এই আইন মানব না, মানব না। আমাদের ন্যায্য অধিকার চাই, চাই। সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার। আমাদের অধিকার দিতে হবে, দিতে হবে। আমাদের ধর্মীয় অধিকার দিতে হবে, দিতে হবে। আমাদের ন্যায্য অধিকার দিতে হবে, দিতে হবে।